আসসালামু আলাইকুম। হাতের ছাপে ছেলেদের ভালোবাসা বন্দি করলাম। একটি পুরাতন দইয়ের পাতিল সাদা রং করে নিয়েছি। এখন ছেলেদের হাতে রং লাগিয়ে হাতে ছাপ বসিয়ে নেব। আমার কাছে যে কালারগুলি অ্যাভেলেবেল ছিল সে কালারগুলি ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো কালার ব্যবহার করতে পারেন। আমি প্রথমে কালো রং দিয়ে ওদের হাতে ছাপ নিয়ে নিলাম। ভালোভাবে বসানোর জন্য আরেকটু চেপে চেপে বসিয়ে নিলাম। এখন অন্য আরেকটি কালার দিয়ে আবার ছাপ দিয়ে দিব। এই তো বড় ছেলের হাতে ছাপ, ছোট ছেলের হাতে ছাপ বসিয়ে দিলাম। এখন ওদের নাম লিখে দিব। এভাবে আপনারা সবার ভালোবাসায় বন্দি করে রাখতে পারেন, যে কোনো ক্যানভাসে, যে কোনো সরায়, যে কোনো দইয়ের পাতিলে, যে কোনো ফ্রেমে। তারিখ দিয়ে দিলাম। এ তো হয়ে গেল সুন্দর একটি ওয়ালম্যাট। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।